বন্ধুরা, এই শীতের সময় ফাটা গোড়ালি নিয়ে তোমরাও কি চিন্তায় আছো? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য, কারণ আজকে আমি দুর্দান্ত একটা রেমেডি নিয়ে এসেছি যেটাতে এই শীতের সময়ও তোমাদের পা থাকবে নরম, কোমল, সফট ও সুন্দর। বন্ধুরা, যখনই শীত আসে তখনই অনেকগুলো সমস্যায় কিন্তু আমাদের চোখে পড়ে। তার মধ্যে একটা বড় সমস্যা হচ্ছে পা ফাটা। আর এই পা ফাটা আমরা যখন গুরুত্ব দেই না তখন এটা ভয়ঙ্কর আকার ধারণ পর্যন্ত করতে করতে পারে। এই শীতের সময় অনেক অনুষ্ঠান থাকে, তখন আমরা এই পা নিয়ে লজ্জায় পড়ে যাই। তখন আমরা ভাবি যে পাটাকে কি দিয়ে ঠিক করব। আর শেষে আমরা বাজার থেকে অনেক কিছু কিনে এনে ট্রাইও করে থাকি, কিন্তু এতে করে আমাদের পায়ের সমস্যা কিন্তু মেটে না। তো আজকে আমি দুর্দান্ত একটা রেমেডি শেয়ার করব, এতে করে তোমরা তোমাদের পাকে এক রাতেই নরম, কোমল, সফট ও সুন্দর করে ফেলতে পারবে, তাও আবার কোনো ধরনের বাজার থেকে জিনিস না কিনে ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়েই এই রেমেডিটা বানিয়ে ফেলতে পারবে। তো চলো দেখে নেই আজকের এই ঘরোয়া রেমেডিটা। তো বন্ধুরা, ঘরোয়া রেমেডিটা বানানোর আগে আমাদের পাটাকে প্রথমেই ক্লিন করতে হবে। তো পাটা ক্লিন করার জন্য আমরা যে বাথরুমে স্নান করি তখন করলে হবে না, একটু আলাদাভাবে করতে হবে। তার জন্য আমরা কয়েকটা উপাদান নিয়েছি, সেটাই হচ্ছে গরম জল। প্রথম উপাদানটা হচ্ছে গরম জল। গরম জলে পায়ের শক্ত মৃত চামড়া নরম করে, ফলে গোড়ালি পরিষ্কার করা সহজ হয়। তো প্রথমে আমরা গরম জল নেওয়ার পর নেব লবণ। লবণ প্রাকৃতিক এক্সফোলিয়েটারের কাজ করে, যা গোড়ালিতে জমে থাকা ময়লা, মৃত চামড়া তুলে দেয়। এতে অ্যান্টিসেপটিক গুণও আছে, যা ফাটা গোড়ালির জীবাণু কমাতে সাহায্য করে। এবার আমরা যেটা নেব সেটা হচ্ছে শ্যাম্পু। শ্যাম্পু গোড়ালির ময়লা, তেল ও ধুলো খুব সহজে গলিয়ে দেয়, স্কিনকে করে পরিষ্কার, ফেনা তৈরি করে, পা নরম করে, স্পা টাইপ স্মুথ ফিল দেয়। এবার আমরা নিয়ে নিচ্ছি লেবু। তো বন্ধুরা, এখানে আমরা লেবু নিচ্ছি, আর লেবুর মধ্যে যেটা আছে তোমরা জানো, এটা লেবুর মধ্যে আমাদের আছে ভিটামিন সি। আর ভিটামিন সি আমাদের স্কিনের জন্য কতটা ভালো সেটা তো জানো। লেবুর মধ্যে সাইট্রিক অ্যাসিড গোড়ালির কালচে ভাব কমায়, স্কিন উজ্জ্বল করে, প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে, স্কাল্প বা স্কিনের জ্বালা কমায়। তো এবার আমরা এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমাদের পাটাকে এর মধ্যে ডুবিয়ে রাখবো দশ মিনিট। আর দশ মিনিট আমরা যে কোনো কাজ করতে পারবো, বই পড়তে পারবো, টিভি দেখতে পারবো বা মোবাইলটাও দেখতে পারবো। এটা রাত্রেও করতে পারো, দিনেও করতে পারো, তবে রাত্রে বসে থাকা অবস্থায় করলে সব থেকে বেশি ভালো হয়। তো দশ মিনিট থাকার পর যখন দেখবে জলটা পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে, তখন কিন্তু আমাদের পাটাকে একটু পরিষ্কার করে নিতে হবে। তো পরিষ্কার করার জন্য কিছুই করতে হবে না, তোমাদের যে লেবুর খোসাটা ছিল সেটা দিয়ে একটু হালকা ঘষে নিতে পারো। আর যদি চাও তোমাদের মনে হয় তাহলে তোমরা একটা লোফা দিয়েও এটা পরিষ্কার করতে পারো। আর না হলে এরকম বাজারে অনেক ধরনের ব্রাশ পাওয়া যায়, সেই ব্রাশগুলো দিয়েই তোমরা পাটাকে সুন্দর করে পরিষ্কার করে নেবে। সুন্দর করে পাটা পরিষ্কার করার পর দেখবে তোমাদের পাটা অনেক ঝকঝকে হবে। কেন মৃত চামড়াগুলো বা ডেড ডেড সেলসগুলো কিন্তু খুব সহজেই এই জলের সঙ্গে উঠে আসবে। আর আমাদের পাটা দশ মিনিট ভেজানো ছিল, সেই জন্যই আমাদের মৃত চামড়াগুলো অনেকটা নরম হয়ে গেছে, এগুলো তুলতে কিন্তু খুব সহজ হবে। আর বাজারে কিন্তু পিউমিন স্টোন পাওয়া যায়, সেটা দিয়েও তোমরা ঘষতে পারো, নাই বা এই ধরনের ব্রাশ দিয়ে তোমরা ঘষতে পারো। তো পাটা ঘষার পরে দেখবে পাটা অনেকটা নরম হতে থাকবে আর তোমাদের পায়ের থেকে সম্পূর্ণ নোংরা ময়লা উঠে আসবে। এবার পাটাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে উঠিয়ে নিতে হবে। তো আমরা পাটাকে জল থেকে উঠিয়ে ভালো করে টাওয়াল দিয়ে ড্রাই করে নিয়েছি। আর পাটা কতটা পরিষ্কার হয়েছে, ট্যান উঠে গেছে দেখতেই পাচ্ছ। কিন্তু এই এইভাবে রাখলেই হবে না, আবার কিছুক্ষণ পরে শুকিয়ে যাবে, সেই জন্য কিছু একটা মাখতে হবে। তো আমাদের হাতের কাছে ভ্যাজলিন থাকে, লোশন থাকে, যে কোনো একটা কিছু মেখে নেবে। কিন্তু আমি বলবো এটা মাখার থেকে আমি একটা তোমাদের রেমেডি দিচ্ছি। এটা যদি তোমরা বানিয়ে রেখে দাও তাহলে প্রত্যেকদিন রাত্রে শোবার আগে এটা মাখবে, দেখবে তোমাদের পাও একদম ঝকঝকে চকচকে আর একদম সুন্দর হয়ে যাবে। তো সুন্দর করার জন্য আমি যে জিনিসটা নিয়েছি, একটা বাটির মধ্যে কিছুটা কোকোনাট অয়েল নিচ্ছি। তো এখানে আমি কোকোনাট অয়েল কতটা নিলাম, দু চামচ মতো কোকোনাট অয়েল নিলাম। নারকেল তেল কিন্তু গভীরভাবে স্কিনে ঢুকে ফাটা গোড়ালিকে নরম করে, ভেতর থেকে ময়শ্চারাইজ লক করে। এতে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ আছে যা স্কিনের জ্বালা ও ইনফেকশন কমায়। এবার আমরা এর মধ্যে কি নেব, বেশি ঠান্ডা হলে একটু গ্লিসারিন নেবে, আর যদি ঠান্ডা কম থাকে তাহলে একটু গোলাপ জল নেবে। তো আমি এখানে গোলাপ জল নিয়ে নিচ্ছি, যেহেতু খুব ঠান্ডা এখনো পড়েনি। গোলাপ জলটা আমি নিলাম। গোলাপ জলের মধ্যে অনেক কিছুই থাকে, তার মধ্যে গোলাপ জল স্কিনকে ঠান্ডা করে, আরামদায়ক অনুভূতি দেয়, গোড়ালিতে সুমধুর ফিল আনে। স্কিনের পিএইচ ব্যালেন্স ঠিক রাখতেও কিন্তু গোলাপ জল ভালো কাজ দেয়, একটা সুগন্ধি হিসেবেও কাজ করে। এরপর যেটা দিয়েছি সেটা হচ্ছে কাস্টার অয়েল। কাস্টার অয়েল ঘন ময়শ্চারাইজার যা ফাটল সারাতে দারুণ কাজ করে এবং স্কিন দ্রুত রিপেয়ার করে। আর এর অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ ব্যথা কমায়, স্কিনকে আরো নরম কোমল করে তোলে। এবার এই তিনটি উপাদানকে আমরা ভালো করে মেশাবো। ভালো করে মেশানোর সঙ্গে সঙ্গে দেখবে সুন্দর একটা ক্রিমি টেক্সচার এর মধ্যে এসে যাবে। আর এটা ভালো করে মেশাতেও হবে। তো ভালো করে মেশানোর পর কিন্তু এটা কিন্তু একদিনের ব্যবহার করার জন্য না, এটা আমি ব্যবহার করব পুরো এক মাস। তোমরা চাইলে একবারে তিন মাসের জন্য এটা বানিয়ে রাখতে পারো, কোনো অসুবিধা নেই, এটা নষ্ট হবে না, ঘরে থাকবে। একটা কন্টেনারের মধ্যে রেখে দিলেই হবে। আর এটা ফ্রিজে রাখার দরকার নেই, এটা কিন্তু বাইরেই রাখতে পারবে। আর এটা একটা কন্টেনারে রেখে দেবে। আর আমি এখন তোমাদেরকে এটা ব্যবহার করে দেখাচ্ছি। হাতের তালুর মধ্যে একটু নেবে, নিয়ে এটা খুব সুন্দর করে এরকম করে মেখে নেবে, নিয়ে তারপর এটা পায়ের মধ্যে ম্যাসাজ করবে। তোমরা চাইলে এটা হাতেও মাখতে পারো, পুরো শরীরেও দিতে পারো, তবে পাটা যেহেতু বেশি ফাটে সেক্ষেত্রে পায়ের মধ্যে এটা ভালো কাজ করবে। তো এবার পায়ের মধ্যে ভালো করে এটা ম্যাসাজ করতে হবে। আর এই কাজটা না রাত্রে করবে, তাহলে পুরো রাত্রি তোমাদের পা রিপেয়ার হবে। তো আমি এখনই করে তোমাদেরকে দেখালাম। তো পাটা এত সুন্দর হবে তোমরা দেখে অবাক হয়ে যাবে। প্রত্যেক সপ্তাহে কিন্তু একদিন করে পাটা ক্লিন করবে আর এটা প্রতিদিন মাখবে, তাহলে এক মাসের মধ্যে তোমরা তোমাদের নিজের পা দেখেই অবাক হয়ে যাবে। তোমাদের পা দেখবে এতটা সুন্দর হয়ে যাবে, তোমরা দেখে অবাক হয়ে যাবে। ফাটা গোড়ালি তো থাকবেই না, এছাড়া পাটা সুন্দর হতে বাধ্য হবে। তো কত সুন্দর হবে তোমরা দেখে অবাক হয়ে যাবে।
আর তোমরা যদি এটা বেশি দিন ব্যবহার করো তাহলে তোমাদের পা একদম সুন্দর হয়ে উঠবে। আমি তোমাদেরকে এক সপ্তাহ পর দেখাচ্ছি কেমন লাগলো, অবশ্যই জানিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক শেয়ার করার অনুরোধ রইল। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, বন্ধুদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। এন্ড স্ক্রিনের ভিডিওগুলো না দেখে থাকলে অবশ্যই দেখে নিও। আজকে এখানে শেষ করবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।